আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। Asma কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। দেখো এখানে আমি প্রথমে ভাতটা রান্না করে নিলাম, আর আজকে আমি বানিয়ে দেখাবো সমুদ্রের মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। গ্রামে যে মাছওয়ালাগুলো আসে ঝুড়িতে করে মাছ নিয়ে আসে, সেখান থেকে আজকে আমি কিছু মাছ নিয়েছি বন্ধুরা, আমুদে মাছ আর ছাইটিং মাছ। মাছগুলো আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে আমি ভাজা ভাজা করে নেব। সমুদ্রের মাছগুলো কিন্তু ভীষণই টেস্ট হয়। আমুদে মাছ, পটল মাছ, ছাইটিং মাছ, এসব মাছগুলো বেগুন দিয়ে রান্না বানালে ভীষণই মজা লাগে। বেশিরভাগ দিন আমার কেনা হয় না, যেটাই রান্না বানাই তোমরা তো দেখতে পাও। আজকে ভাবলাম এই মাছগুলো দিয়ে বেগুন বানিয়ে দেখি কেমন লাগে। সত্যি বলতে বন্ধুরা, একেবারেই ছাইটিং মাছটা একেবারেই মজা ছিল না। আমাদের মাছগুলো মজা ছিল, কিন্তু ছাইটিং মাছটা আমি নিয়েছি যে এই মাছটা বেশি মজা হবে, কিন্তু একেবারেই মজা ছিল না। আজকে একেবারেই আমি বলবো না যে মাছটা খুব মজা হয়েছিল। বেশ সুন্দর করে আমি এখন মাছগুলো তাহলে ভেজে নিই। সাইটিং মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আমাদের মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব। সমুদ্রের যে কোনো মাছগুলো কিন্তু বেগুনে দিলে বেগুন একেবারেই জমে যায়, কিন্তু আজকে আর সেটা হলো না। অনেকটাই জ্বালানি অগোছালো হয়ে আছে বন্ধুরা, একেবারেই গোছানো হয়নি এগুলো। এখান থেকে নিয়ে নিয়ে রান্না করছি, যেহেতু এখন শীতের সময় বৃষ্টি কম, এজন্য জ্বালানিগুলো বাইরেই পড়ে আছে। একেবারেই লাল লাল করে কিন্তু আমার আমাদের মাছগুলোও ভাজা হয়ে গেল। এখন আমি উনানে কড়াই বসিয়ে দেব।
উনানে কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ ও তেলের সঙ্গে আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন কাঁচা পাঙ্কা লঙ্কাগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। শীতের সময় রোদ্দুরে বসে রান্না বানাবো বলে এই দুটো উনুন আমি বানিয়েছি বন্ধুরা। ঝোলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি এখন একটু নাড়িয়ে নেব। এই জলের মধ্যে কিন্তু আলু বেগুনটা আমার একেবারেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু নাড়িয়ে নেব। ঝোলটা আমার একেবারেই শুকিয়ে গেছে। এখন সুন্দর করে নাড়িয়ে নিয়ে কিন্তু আমি আবারও ঝোল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। টকবক করে ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো সাজিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা, মাছ দিয়ে বেগুনের ঝোল আমার একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একেবারেই রান্না আমার শেষের পথে। আল্লাহ হাফেজ।